আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, অনেকেরই স্বপ্ন ছিল মেডিকেল, কোনো কারণে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স হয় না, তুমি কামব্যাক করতে চাচ্ছ বিএসসি নার্সিং। সো দেখো, তোমার যদি মানব সেবা করার ইচ্ছা সত্যিই থেকে থাকে তাহলে তোমার জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হতে পারে বিএসসি নার্সিং। এখানেও ভালোভাবে সুন্দর করে তুমি চাইলে কিন্তু ক্যারিয়ার গঠন করতেই পারো, কোনো সমস্যা নেই। দেখো, BSc In Nursing Admission 2025 এবছর তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ। আমরা জানবো যে বিএসসি নার্সিংয়ের কী কী যোগ্যতা, কী কী রিকোয়ারমেন্টস, ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব এবং কী কী ফ্যাসিলিটি রয়েছে। দেখো, সময়কাল বা কোর্স মেয়াদ, এই সময়কাল বা কোর্স মেয়াদ হচ্ছে 4 বছর। কত? এই হচ্ছে 4 বছর, বুঝছো? তোমাদের নার্সিংয়ের যে কোর্সটা সেটা হচ্ছে 4 বছর মেয়াদি। আর ভর্তির যোগ্যতা, এখানে পরীক্ষা দিতে পারবে শুধু সায়েন্সের ছেলে মেয়েরাই, ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে। ভর্তির যোগ্যতার জন্য এসএসসি প্লাস এইচএসসিতে তোমার আলাদাভাবে 3.00 করে থাকতে হবে। কত? 3.00 করে সর্বসাকুল্যে তোমার 7.00 যদি থাকে তাহলে তুমি কিন্তু অবশ্যই কী করতে পারো, বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবা। এরপরে দেখো পড়াশোনার খরচ। বিএসসি নার্সিং বলো, তুমি বাংলাদেশের যে কোনো পাবলিক ইউনিভার্সিটি বলো, মেডিকেল বলো, যেখানেই পড়তে যাও না কেন তুলনামূলক অবশ্যই খরচ আছে কম বেশি এবং উপবৃত্তি প্রদান। সো সেক্ষেত্রে যেহেতু পাবলিক ইউনিভার্সিটি যদি চান্স পেয়ে যাও, সো তুলনামূলক খরচ খুবই কম। সর্বোচ্চ যদি তোমার 4 বছরের খরচ হয় 50,000 মতো টাকা কী হতে পারে খরচ হতে পারে, প্লাস মাইনাস। এরপরে দেখো আসন সংখ্যা, আসন সংখ্যা রয়েছে কত? সরকারি নার্সিং কলেজে 20টি সরকারি নার্সিং কলেজ রয়েছে বিএসসি নার্সিং, সেখানে আসন সংখ্যা রয়েছে 1505টি। এখানে অনেকগুলো আসন সংখ্যা রয়েছে, 1505টি আসন সংখ্যা রয়েছে। মানবন্টনটা কেমন হয় তোমার? এখানে মানবন্টন থাকবে হচ্ছে বাংলা থাকবে, বাংলায় থাকবে হচ্ছে 20, ইংলিশে থাকবে হচ্ছে 20, জিকে থাকবে তোমার হচ্ছে 20, ম্যাথে থাকবে তোমার হচ্ছে 10, physics plus chemistry plus biology থেকে থাকবে তোমাদের 30। এই হচ্ছে তোমাদের হচ্ছে বিএসসি নার্সিংয়ের মানবন্টন, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্রত্যেকটা ভার্সিটির মধ্যে প্রিপারেশন নিতে হবে। বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়তে হবে, বাংলা দ্বিতীয় পত্র থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে 15টা মতো। ইংলিশে তোমাকে ইংলিশ গ্রামারের যে টপিকগুলো রয়েছে, বিভিন্ন ভার্সিটির যে কোশ্চেনগুলো আসে ওই টাইপের কোশ্চেন। জিকে তো তুমি পড়ছো, মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, ইংলিশের জন্য মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, ওই একই জিনিস। এবং ম্যাথটা আসবে তোমার বেসিক যে ম্যাথ রয়েছে ক্লাস 6 থেকে 10 পর্যন্ত, এইখানে বেসিক তোমার যে ম্যাথ, বিভিন্ন চাকরির পরীক্ষা, বিভিন্ন নিবন্ধন পরীক্ষায় যে টাইপের ম্যাথগুলো আসে এই টাইপের ম্যাথগুলো এখানে থাকবে। এবং ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি 10 10 করে 3 10 30 মার্ক থাকবে। এটা হচ্ছে তুমি মেডিকেলের যে প্রিপারেশন নিচ্ছ ওই প্রিপারেশনে তোমার কিন্তু বিএসসি নার্সিংয়ের প্রিপারেশন হয়ে যাচ্ছে। এবং জব কেমন হবে বাংলাদেশ প্রেক্ষাপটে দিন দিন কিন্তু নার্সিংয়ের চাহিদা অনেক বেড়েই চলেছে। এবং তুমি বিএসসি নার্সিং কমপ্লিট করার পর তুমি বিসিএস এক্সাম দিতে পারবে, কোনো সমস্যা নেই, এবং বিভিন্ন নিবন্ধন পরীক্ষা দিতে পারবা।
তারপরে দেখো উচ্চশিক্ষার সুযোগ, বিএসসি নার্সিং সে কমপ্লিট করে তুমি চাইলে কিন্তু বাইরের দেশে পিএইচডি করতে পারবো। অস্ট্রেলিয়া, কানাডায় ব্যাপক চাহিদা রয়েছে বিএসসি নার্সিংয়ের জন্য। সো সেক্ষেত্রে তোমার জন্য অনেক অনেক বেনিফিটেড হওয়া তুমি এই সেক্টরটা থেকে, ঠিক আছে। চান্স মার্ক সরকারিতে চান্স পেতে হলে সরকারিতে কত মার্ক পেতে হয়? সো যেহেতু ভর্তি পরীক্ষা হয় আমাদের 100 মার্কের, সো 100-র মধ্যে মোটামুটি তুমি যদি 70 মার্ক পেয়ে যাও বিএসসি নার্সিংয়ে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। এখন তুমি 70 মার্ক দিয়ে ঘাবড়ে যেতে পারো, কারণ এই বিএসসি নার্সিংয়ের কোশ্চেন হয়ে থাকে ইজি, আর দ্বিতীয় হতে হয়ে থাকে এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। যেহেতু তোমার তুলনামূলক জিপিএ যদি 10-এ 10ই থাকে, সো সেক্ষেত্রে জিপিএর উপরে মার্ক রয়েছে কত? 50, ঠিক আছে। তাহলে তুমি কিন্তু অন্য অন্য শিক্ষার্থীদের তুলনায় কিন্তু অনায়াসে এগিয়ে থাকবা। তোমার জিপিএ মার্ক হচ্ছে 50-এ 50ই থাকবে, এবং তুমি যদি এখানে একটু ভালো করে পড়াশোনা করতে পারো দেখা যাবে কিন্তু বিএসসি নার্সিংয়ে তুমি অনায়াসেই চান্স পেয়ে যাবা। এবং বেতন কেমন হবে, সো এই জিনিসটা বলার আগে এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা সারা বাংলাদেশ জুড়ে, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে। এখানে 100 প্লাস লাইভ ক্লাস। দেখো আমাদের হাতে বিএসসি নার্সিংয়ের জন্য এখনও প্রায় 3 মাস মতো সময় রয়েছে। এই 3 মাস যদি ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, সো সেক্ষেত্রে চান্স পাওয়া সম্ভব। 100 প্লাস লাইভ ক্লাস করতে পারবা সরাসরি এবং 120 প্লাস এক্সাম দিতে পারবা। আমাদের কোর্স ফি। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে যে সাজেশনগুলো দেবো আমি তোমাদের, এই সাজেশনগুলো পড়লে আমাদের 80% কোশ্চেন কমন পেয়ে যাবো ইনশাল্লাহ। কারণ আমরা ওই লেভেলের সাজেশনগুলো দিয়ে থাকি আলাদা আলাদা প্রত্যেকটা সাবজেক্ট স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু সাজেশনগুলো দিয়ে দিব, ওইগুলো পড়লে হয়ে যাবে। আমাদের পরীক্ষাগুলো কন্টিনিউ করবো, আমরা যে ক্লাসগুলো নেবো এই ক্লাসগুলো যদি পড়ো করো ইনশাল্লাহ সব কমপ্লিট হয়ে যাবে। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241, এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং ক্লাস রুটিন এবং এক্সাম রুটিন তোমাকে দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যদি কোনো প্রবলেম থাকে বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের ইনশিওর করবা। যে কোনো সময় আমাদের এটা হোয়াটসঅ্যাপ নম্বর, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, যে কোনো সময় যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।